আসসালামু আলাইকুম। একদিকে মুক্তিযুদ্ধের সময় ভারতের নিঃস্বার্থ সহযোগিতা, অন্যদিকে সীমান্তে গুলি, পানি চুক্তির ব্যর্থতা আর বাণিজ্য অস্বচ্ছতা। বাংলাদেশ ভারতের সম্পর্ক আসলে কি? সত্যিকারের বন্ধুত্ব নাকি শুধুই স্বার্থের হিসেব? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব ইতিহাস, রাজনীতি আর বর্তমানের টানাপোড়েনের রহস্য। উনিশশো একাত্তর সাল পাকিস্তানি সেনারা বাংলাদেশে গণহত্যা চালাচ্ছে। লক্ষ লক্ষ মানুষ দেশ ছাড়তে বাধ্য হয়ে আশ্রয় নিলেন ভারতে। ভারত সেই সময়ে প্রায় এক কোটি শরণার্থীকে আশ্রয় দিল। শুধু তাই নয়, ডিসেম্বর মাসে ভারতীয় সেনারা সরাসরি যুদ্ধে অংশ নেয়। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে ভারতের এই ভূমিকা অস্বীকার করার উপায় নেই। এরপর উনিশশো বাহাত্তর সালে স্বাক্ষরিত হল মৈত্রী চুক্তি, যেখানে দুই দেশ প্রতিশ্রুতি দিল একে অপরের সাহায্য করবে। কিন্তু সময় যত গড়িয়েছে সেই সম্পর্ক ততটা মসৃণ থাকেনি। বাংলাদেশের নদ নদীর বেশিরভাগই ভারতের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে আসে, ফলে পানির নিয়ন্ত্রণ নিয়ে সবসময় টানাপোড়েন থেকে যায়। উনিশশো ছিয়ানব্বই সালে গঙ্গার পানি বন্টন চুক্তি হলেও তিস্তার পানি নিয়ে এখনো কোনো চুক্তি হয়নি। শীতকালে বাংলাদেশ যখন পানি চায় তখন নদী প্রায় শুকিয়ে যায়, আবার বর্ষায় অতিরিক্ত পানি ছাড়লে ভয়াবহ বন্যা হয়। পশ্চিমবঙ্গ সরকার এই চুক্তিতে আপত্তি জানায়, আর বাংলাদেশ বলে ভারত আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে। এইভাবে পানি ইস্যু আজও এই দুই দেশের সম্পর্কের অবিশ্বাসের দেয়াল তৈরি করে রেখেছে। বাংলাদেশ ভারত সীমান্ত পৃথিবীর দীর্ঘতম স্থল সীমান্ত, প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। এই সীমান্তে আছে চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ আর সবচেয়ে বড় সমস্যা সীমান্ত হত্যা। বিএসএফ প্রায় গুলি চালায়, যেখানে বাংলাদেশি নিরীহ মানুষ প্রাণ হারায়। দুই হাজার পনেরো সালে ছিটমহল বিনিময়ের মাধ্যমে দুই দেশ বহু পুরনো একটি সমস্যার সমাধান করেছিল। হাজারো মানুষ নাগরিকত্ব পেয়ে নতুন জীবনের সুযোগ পেল। কিন্তু সীমান্ত হত্যার মতো ঘটনাগুলো আবার সেই সম্পর্ককে কলঙ্কিত করে ফেলে। প্রশ্ন ওঠে, যেখানে বন্ধু বলা হয় সেখানে কেন এত মৃত্যু? অর্থনৈতিক সম্পর্কও জটিল। ভারত বাংলাদেশের অন্যতম বড় বাণিজ্য অংশীদার, কিন্তু সবসময় বাণিজ্য ঘাটতি থাকে বাংলাদেশের বিপক্ষে। বাংলাদেশ প্রচুর ভারতীয় পণ্য আমদানি করে, অথচ নিজের পণ্য রপ্তানি করতে পারে সীমিত আকারে। ভারত থেকে বিদ্যুৎ আমদানি, রেল সড়ক কানেক্টিভিটি এবং ট্রানজিট সুবিধা এসব ভারতকে বিশাল সুবিধা দেয়। বাংলাদেশের অনেকেই মনে করেন ভারত সবসময় নিজের স্বার্থটাই আগে দেখে। আবার ভারতীয় দৃষ্টিকোণ থেকে বলা হয় আমরা উন্নয়নের জন্য সহযোগিতা করছি। তাহলে কি আসলেই দুই দেশের মধ্যে সমান ভারসাম্য আছে, নাকি বাংলাদেশ সবসময় একতরফাই ছাড় দিচ্ছে? রাজনৈতিক দিক থেকেও সম্পর্কের জটিলতা আছে। ভারতের অভ্যন্তরীণ রাজনীতি, বিশেষ করে আসামের এনআরসি, পশ্চিমবঙ্গের নির্বাচন কিংবা ত্রিপুরার রাজনীতি সবসময় বাংলাদেশের উপর প্রভাব ফেলে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ভারতের সঙ্গে ভিন্ন ভিন্ন সম্পর্ক গড়ে তোলে। কেউ ভারতমুখী, কেউ আবার চীনের দিকে ঝুঁকতে চায়। যুক্তরাষ্ট্র, চীন, ভারতের প্রতিযোগিতায় বাংলাদেশ হয়ে উঠেছে এক ধরনের কৌশলগত যুদ্ধক্ষেত্র। প্রশ্ন হলো, বাংলাদেশ কি স্বাধীনভাবে নিজের সিদ্ধান্ত নিতে পারছে, নাকি সবসময় বড় শক্তিগুলোর চাপে পড়ছে? বাংলাদেশ ভারত সম্পর্ক শুধু ইতিহাসের ভারে আবদ্ধ নয়, ভবিষ্যতের সম্ভাবনাতেও ভরপুর। কানেক্টিভিটি, রেল, সড়ক ও বন্দর ব্যবহারে দুই দেশ উপকৃত হতে পারে। শক্তি খাত, বিদ্যুৎ, গ্যাস ও নবায়নযোগ্য শক্তিতে যৌথ উদ্যোগ। আঞ্চলিক সহযোগিতা, বিআইএম এসটিইসি, বিবিআইএন এর মতো ফোরামে একসঙ্গে কাজ করার সুযোগ। কিন্তু এই সব সম্ভাবনা পূর্ণতা পেতে হলে দরকার আস্থা, সমতা আর স্বচ্ছতা। বাংলাদেশ ভারত সম্পর্ক একদিকে বন্ধুত্বের ইতিহাস, অন্যদিকে অবিশ্বাসের দেয়াল। তাহলে ভবিষ্যতে এই সম্পর্ক কোথায় দাঁড়াবে? ভারত কি সত্যিকারের বন্ধু হয়ে উঠবে, নাকি স্বার্থের খেলাই চলবে? আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন বিশ্বচক্রের সাথে।